হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে ফরসুন বরিশাল বনাম চিট্টাগ কিং দলের বিপিএল সিরিজের পঁচিশ নম্বর ম্যাচ তবে আমরা আজকের ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে আজকের ভিডিওতে প্রথমে আমরা দেখে নেব ফরসুন বরিশাল দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল কেপ্টেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু নাজমুল হুসেন শান্ত ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি ডেভিড মালান ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর জাহানদত খান বোলিং অল নাম্বার ফাইভ তৌহিত হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মুশফিকুর রহিম কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন মোহাম্মদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিপন মন্ডল অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ নবী অলরাউন্ডার নাম্বার টেন ফাহিম আশরফ বলার নাম্বার এলেভেন তনবীর ইসলাম বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব চিট্টাগ কিং দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান উসমান খান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হুসেন ইমন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি গ্রাহম ক্লার্ক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর মোহাম্মদ মিঠুন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ নাইম ইসলাম অলরাউন্ডার নাম্বার সিক্স শামীম হুসেন বেটিং অলরাউন্ডার নাম্বার সেভেন আরফত সানি বলার নাম্বার এইট বিনোরা ফার্নান্দো বলিং অলরাউন্ডার নাম্বার নাইন আলিশ ইসলাম বলার নাম্বার টেন মোহাম্মদ ওয়াসিম জেয়ার বলার নাম্বার ইলেভেন মারুফ মিরিধা বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব হরসুন্ বরিশাল বনাম চিট্টাগ কিং দলের বিপিএল সিরিজের পঁচিশ নম্বর ম্যাচের দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি তবে ফ্রেন্স আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকাল একটা তিরিশ মিনিট থেকে এবং ভেনু চট্টগ্রাম বাংলাদেশ